হ্যালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হুজুর না?
আয়ো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর,
হুম
আই হুজুর কুনির বিলুতুল হদ্দি, বুঝছেন না?
হুম
আনোয়ারা কুনির বিলুতুল হদ্দি।
খানা।
আই আল্লাহর পিয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নগণ্য গোলাম আল্লাহ হতা হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম হুম
বুঝছেন নি?
হুম
আই হুজুর বড় বিপদত পড়ি হুজুর। হুজুর
হুম
I অনর নাম্বার গুলো লই দে মালগর আর ওয়ার কি সবই করতেন, বুঝছেন নি?
হুম
আল্লাহু আকবার। আয় হাল্লা হতা হয় যার মাহফিলত হাজার হাজার মানুষ। আল্লাহু আকবার।
হুম
হুজুর
হুম
আই অনত্তর একটা পরামর্শ লইতাম স্যার। হুজুর
হুম
আর ফুয়া বুঝছেন নি, ছয় সাত বছর চলের, সাত বছর মোটামুটি বয়স, বুঝছেন না?
হুম হুম
এখন তারে তার নানার গোষ্ঠী ওয়াইব মাদ্রাসাত বলে ভর্তি করে দিয়ে আইন হয়েছিলাম, আয় আড়াই বছর বিদেশ তাই নো, বুঝন?
হুম
এখন ফুয়া হত নে আব্বু হন মাদ্রাসাত ভর্তি করে লো, এটা তো সালাতো নিয়ে না পরে।
হুম
আল্লাহু আকবার। আর ফুয়া হতা হই না, আর ফুল করে ফেলে হুজুর, বিশ্বাস করিবেন না।
হুম
এখন হুজুর নাই খিরিত পারি
ভর্তি করে তো কথা
ভর্তি করে তো ফুয়ার মল।
ইয়া মহল কে করে চলো হরে গেলাম।
আয় তো বিদেশ আছি দি, বিদেশ।
তো বিদেশ তালি ও মহলর মারবেন সুদলা আমরা মাগির ফোন তোরা পয়সা দিয়ে খাবাই দেয় আর পয়সা দিয়ে আর পোয়ারা খাবাই আর পোয়া হাজার করে ভর্তি করে দিও তোরা মাগির ফোন এখানে নিয়ে রোয়া বিরাট ভর্তি করো।
জি হুজুর এ হতা তো আয় হুজুর এ পরামর্শ লই বললো হুজুর আমার হাতে ফোন দিয়ে দিয়ে
হ্যাঁ আয়া এলা ডেলিভারি এর গা বিয়াগিন বউর হিসেবে ধর ওর হিসেবে হিসেবে ধর পনেরো উঠতে করে আর বছর বিদেশ পয়সা আমার নিজের কন্ট্রোলে ব্যবহার কেন নিত তাহলে আর ফোয়া আর দিলে আর তোরা দিলে আমাকে হরিয়ার ওর চাই তো এক ঘন্টা মারবো না সিদ্ধম ওর গোষ্ঠীর মারবো সিদ্ধম না এক ঘন্টা
আই হুজুর শর্ম শর্মর শর্মর হতা কি জানেন নি? আয় তো আড়াই বছর বিদেশে বিদেশে তাই আর বউ বেশি খারাপ, বেশি খারাপ আর বউ।
খারাপ ওয়াবি তুমি বুঝি দিয়ে আই সবসময় হইতে না ওয়াবি শোনান দেখি শরম নাই ওয়াবি শোনাই
ও ওয়াবি হুজুর আর উনুন উনুন হুজুর আর ফুয়ারে যখন আর
তারা তারা দিকে লাগে বেইমানের যাতে শোনা হেফাজত করে দেয় এটা আল্লাহ আমি বিদেশে পয়সা কামাই না পারে চুকুত করে
আর ফোয়ারা ইরে হতে মাদ্রাসা ইনো সালা তুনিও নফরে হুজুর আর হজ্জে ফুল করে ফেলে হুজুর আর ফো কেন তোর হতা হইলে আর ফো হুজুর একদিন মানুষ হবো ইয়ান হুজুর আয় অনত অনর মাদ্রাসা
আর উস্কান মাদ্রাসার গানগুলো উস্কান মাদ্রাসার উস্তাদ দেওয়া যান উস্কান শাহ আলী রাজা মাদ্রাসার মধ্যে ঢুকে যান বেড়াই আমি এর হজিম পাঁচটা চুরি করে দিল।
উস্কান উস্কান মাদ্রাসা ছিল। আরে তোমার মারা নসুদা অসুদানের বুয়া
তোমার মানুষ বিগত মাগির হওয়া ওয়াবের শোনার মধ্যে সারা বছর মাগির হওয়া মানুষ তোমার
অসুদানের বুয়া ওয়াবি তোমার সুদিনের আলার বুয়া খানি যায় তোমার নসুদা
তোমার সুদি সুদানি রমজানের ওয়াবি যায় এত করত তোমার সুদি আই আগে বুঝি তো মাগির হওয়া তোমার সুদি।
ও আমার বুয়া এ ফুসো যাচ্ছে ফুসো যাচ্ছে জানি তুই ফুসো যাচ্ছে এই আবুল কালাম।